আসসালামু আলাইকুম আমি রজি রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকে ভিডিওতে আজ আমি আপনাদেরকে জানাবো প্রাকৃতিক সৌন্দর্য উন্নত অর্থনীতি এবং কর্মসংস্থানের জন্য ব্যাপকভাবে পরিচিত ইউরোপের একটি উন্নত স্থিতিশীল দেশ স্লোভেনিয়া নিয়ে কীভাবে স্লোভেনিয়া যাবেন কি কি সুযোগ সুবিধা পাবেন এইসব নিয়ে আলোচনা করব সাথেই থাকুন স্লোভেনিয়া মধ্য ইউরোপের একটি উন্নত স্থিতিশীল দেশ যা উন্নত অর্থনীতি সুন্দর জীবনযাত্রা এবং চমৎকার কর্ম পরিবেশনের জন্য পরিচিত ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় এখানে কাজের সুযোগ পেলে অন্যান্য সেনজেন দেশে ভ্রমণ ও নেটওয়ার্ক গড়ে তোলার সুযোগ সহজ হয় বিশেষ করে নির্মাণ কৃষি স্বাস্থ্যসেবা হসপিটালিটি ও আইটি সেক্টরের দক্ষ অদক্ষ কর্মীদের জন্য প্রচুর চাকরির সুযোগ রয়েছে তুলনামূলক সহজ ভিসা প্রসেস সামাজিক নিরাপত্তা সুবিধা এবং বসবাসের স্থায়িত্ব পাওয়ার সম্ভাবনার কারণে স্লোভেনিয়া আন্তর্জাতিক কর্মীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে যদি আপনি ইউরোপের স্থায়ী ক্যারিয়ার করতে চান তাহলে স্লোভেনিয়া হতে পারে আপনার জন্য আদর্শ একটি দেশ চলুন প্রথমে জেনে আসি কেমন দেশ স্লোভেনিয়া মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম দা রিপাবলিক অব স্লোভেনিয়া এর পশ্চিমে রয়েছে ইতালি উত্তরে অস্ট্রিয়া উত্তর পূর্বে হাঙ্গেরি দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আদ্রিয়াটিক সাগর স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ উনিশশো সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া দু জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের বেশিরভাগ জাতিভুক্ত প্রধানত দেশটির রাজধানী ও সর্বৃহৎ শহর দুই হাজার দুই সালে জুরিপতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ আমরা দেখে আসলাম কেমন দেশ স্লোভেনিয়া এবার আমরা জানবো স্লোভেনিয়া কি কি কাজ রয়েছে এবং বেতন ভাতা কেমন পাবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ সমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের সি সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন সোভেনিয়ার পারমানেন্ট রেসিডেন্ট কার্ড সোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ এবং বেতন ভাতার বিষয় এবার আমরা জানবো স্লোভেনিয়ায় আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি চলুন দেখে আসি আর একটি ভিডিও প্রতিবেদন থেকে এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি কোনো কোন কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা দর্শক জেনে আসলাম কি কি কাজ রয়েছে এবং কেমন সুযোগ সুবিধা পাবো স্লোভেনিয়ায় এবার আমরা জানবো স্লোভেনিয়া যেতে কি কি কাগজপত্র প্রয়োজন করবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশী নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায় তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন শিক্ষাগত যোগ্যতা সনদ কাজের অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকাই কি দর্শক কিছুই জানা হলো কিন্তু স্লোভেনিয়া যেতে কত টাকা খরচ হবে এই বিষয় জানতে আপনাকে সরাসরি ভিসা প্রফেসরের অফিসে যোগাযোগ করতে হবে ভিসা প্রফেসর স্লোভেনিয়া সহ ইউরোপের অন্যান্য দেশ নিয়ে কার্যক্রম পরিচালনা করে থাকে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে আমাদের আমাদের অফিসের ঠিকানা হাউস রোড ডিআইটি প্রজেক্ট ঢাকা অফিস খোলা থাকে বারো মেরুল দশটা থেকে এই রমজানে দুপুর সাড়ে তিনটা পর্যন্ত আর একটা বিষয় বলতে চাই আপনাদের প্রতিটি কল আমাদের কাছে গুরুত্বপূর্ণ তাই আপনারা অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে কল করার চেষ্টা করবেন এর ফলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা রাখি প্রিয় দর্শক আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ হাফেজ